নমস্কার বন্ধুরা, astrology updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচনা বুধাদিত্যের রাজযোগ। বুধাদিত্যের রাজযোগ এই অগাস্টে সূর্য বুধের সূর্য ও বুধের কিন্তু মহামিলন হতে চলেছে। তো এই বুধাদিত্য যোগে একটি রাজযোগ সৃষ্টি হচ্ছে। এই রাজযোগের আর্থিক পরিস্থিতি কিন্তু মজবুত হবে এবং কিছু রাশি কিন্তু অসাধ্য সাধন হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিই। আপনারা যারা নতুন বা যারা এতদিন ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করে হয়ে ওঠেনি, সাবস্ক্রাইবটা আবার কিন্তু করে নিন অবশ্যই। আর নোটিফিকেশানটা রাখার জন্য বেল আইকনটি প্রেস করে দিন। আর অবশ্যই কিন্তু লাইক করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। আমার চ্যানেলে আরও অনেক অন্যান্য গ্রহ ট্রানজিটের ভিডিও, মাসিক ভিডিও বা সাপ্তাহিক ভিডিও, বিভিন্ন শুভযোগের কোন রাশির কী প্রভাব পড়ছে সমস্ত ভিডিও আমার চ্যানেলে পাবেন। আর অবশ্যই কিন্তু বন্ধু পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তারাও একটু যাতে জানতে পারে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। সূর্য বুধের মহামিলন এই আগস্ট মাসে বুধাদিত্য যোগে রাজযোগ সৃষ্টি হচ্ছে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং কিছু রাশির কিন্তু এই বুধাদিত্য যোগের অসাধ্য সাধন হতে চলেছে। বৈদিক শাস্ত্র মতে একটি নির্দিষ্ট সময় ছাড়া প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। তার প্রভাবে প্রতিটি রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু কয়েকটি রাশির উপরে সেই প্রভাব সব থেকে বেশি পড়ে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য বুধের এই রাজযোগ অত্যন্ত শুভ এবং শক্তিশালী। সূর্য হলেন সবার পিতা, সুখ সমৃদ্ধি মান সম্মান কারক। সূর্য মান সম্মান আপনার বজায় রাখবে, সুখ সমৃদ্ধি বজায় রাখে। ইনি হলেন পিতাকারক গ্রহ, নক্ষত্র বলতে পারেন, নক্ষত্র। অন্যদিকে বুধ হলেন বুদ্ধিদাতা, বুদ্ধিদাতা বা বলতে পারেন ব্যবসা বাণিজ্য ইত্যাদি, অর্থ এইসব দিকে বুধের বুধের কথাবার্তা, তর্কশাস্ত্র, ব্যবসা বাণিজ্যের কারক হলেন কারক বলে মনে করা হয় বুধকে। জ্যোতিষী মতে আগামী ষোলোই ষোলোই অগস্ট সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিটে সূর্য নিজের মূল ত্রিকোণ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই রাশিতে থাকবেন ষোলোই সেপ্টেম্বর অবধি, অর্থাৎ একটা মাস বলতে পারেন গোটা। অন্যদিকে বুধ উনিশে জুলাই দু হাজার চব্বিশ সিংহ রাশিতে অলরেডি প্রবেশ করেছে করেছেন, থাকবেন আগামী বাইশে আগস্ট পর্যন্ত। এর ফলে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, অর্থাৎ এই ষোলোই সেপ্টেম্বর থেকে না ষোলোই আগস্ট থেকে বাইশে আগস্ট, অর্থাৎ এই ছটা দিন কিন্তু খুব মূল্যবান একটি দিন, একটি মারাত্মক একটি দিন হতে চলেছে। কারণ আপনারা দেখুন যে ষোলোই আগস্ট কিন্তু উনিশে জুলাই কিন্তু বুধ সিংহ রাশিতে প্রবেশ করে গেছে। এদিকে আবার ষোলোই আগস্ট সিংহ রাশিতে প্রবেশ করবে সূর্য এবং বাইশে আগস্ট পর্যন্ত বুধ থাকছে সিংহ রাশিতে। অর্থাৎ এই ষোলো থেকে বাইশ এই যে সময়টা, এই যে সময়টা যেটা একই সিংহ রাশিতে দুটি গ্রহ একসাথে বা দুটি একটি গ্রহ একটি নক্ষত্র একসাথে অবস্থান করছে, তার প্রভাবে কিন্তু একটি ভালো বুধাদিত্য যোগ বা রাজযোগ সৃষ্টি হচ্ছে। এই রাজযোগের প্রভাব কিন্তু থাকবে বেশ কিছুদিন, তার একটি থাকবে প্রায় ষোলোই সেপ্টেম্বর অবধি এর এর রেসটা থাকবে এবং তার পরবর্তীকালেও কিছু আরও পজিটিভ পজিটিভ ভাইব দেবেন বা পজিটিভ এনার্জি দেবেন, যার প্রভাবে কিন্তু কিছু ভালো কাজ হবে, কিছু সাফল্য হবে, কিছু আর্থিক পরিস্থিতি কিছু রাশির জাতক জাতিকাদের উন্নতির দিকে এগোবে। এর ফলে কিন্তু কিছু রাশি কিন্তু জাতক জাতিকাদের অত্যন্ত ভালো প্রভাব পড়তে চলেছে। তো চলুন এবার জেনে নেওয়া যাক সেই রাশি কারা বা কোন কোন রাশির মধ্যে সেই ভালো প্রভাব, সবথেকে ভালো প্রভাব কোন রাশির উপর পড়বে, সেটাই হচ্ছে আজকের আলোচনা। অন্যান্য রাশির উপরও যেগুলো হয়তো আলোচনা হবে না তার উপরও যে কিছু পড়বে না এমন নয়, কিন্তু এই যে রাশিগুলি আমি আলোচনা করব এদের মধ্যে এই রাশিগুলি সবথেকে ভালো এফেক্ট পড়বে। তো সেই রাশিগুলি কি কি তা জেনে নেব। আরেকটি কথা বলে নিই, যেটা আমি প্রতিটি ভিডিওতে কখনো না কখনো বলে থাকি, যে প্রতিটি মানুষের, প্রতিটি জাতক জাতিকাদের কিন্তু জন্মছক আলাদা আলাদা হয়ে থাকে। তার কারণে কিন্তু সবার কিন্তু আমাদের এই জেনারেল প্রেডিকশান মেলে না, কারণ আপনাদের নক্ষত্র, গ্রহ নক্ষত্র, আপনাদের সময় সবার আলাদা আলাদা হয়। কার বার্থ চার্টে কেমন, কোন নক্ষত্র, কোন গ্রহ কোথায় অবস্থান করছে, কি লগ্ন, কি রাশি, এই সমস্ত কিছু একটা ডিপেন্ড করে। তাই আমি যেটা বলবো একেবারে এ টু জেড মিলে যাবে এমন কথা কিন্তু নয়, আগে থাকতে আমি সেটা বলে দেই। কারণ অনেকেই আছে যারা বলেন আমার সাথে কিছু মিলল না বা আমার সাথে একদমই আপনি ভুল বলছেন, এমনটা কিন্তু নয়। আপনার কারো কোনো জ্যোতিষীর কথাই কিন্তু আমাদের astrologer দের দাদা ভাইদের যারা আছেন সবার কথা সম্পূর্ণ কোনো দিন মিলবে না। তার কারণ একটাই, সবার জন্মছক বার্থ চার্ট কিন্তু আলাদা হয়। তো চলুন জেনে নেওয়া যাক সেই রাশি কারা কারা এবং তাদের ডিটেল আলোচনায় আমরা আসি। প্রথমেই আসি মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশি কিন্তু এই বুধাদিত্য রাজযোগের একটি ভালো সময়ের মধ্যে দিয়ে যাবে। জাতক জাতিকাদের মেষ রাশির জন্য সূর্য বুধের বুধাদিত্য রাজযোগ বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে। কেননা রাশির পঞ্চম ঘরে বুধাদিত্য রাজযোগের নির্মাণ হচ্ছে। কেরিয়ার অর্থাৎ ব্যবসা বাণিজ্যর জন্য ভালো সময় এটাই।
যারা ব্যবসা বাণিজ্যের মধ্যে আছেন তাদের বলবো যে এই সময়টাকে কাজে লাগান। এই ছটা দিন এমন কিছু কাজ করুন, এমন কিছু ডিসিশান নিন, এমন কিছু নতুন শুরু করুন, এমন কিছু ভালো কাজ করার প্রস্তুতি নিন, যার কারণে কিন্তু আপনার যাতে ব্যবসাটা ভালো যায়। যাদের পড়াশুনো করছেন, কেরিয়ার তৈরি করছেন, তাদের তারাও ঠিক এমন কিছু করুন, এমনভাবে কিছু নিজেকে প্রস্তুত করুন, এর প্রভাবটা আপনারা যাতে পুরো ফলটা আপনারা নিতে পারেন। তাই আপনাদের সবসময় পজিটিভ থাকতে হবে। আপনাদের সময় আমাদের আপনাদের সঙ্গে আছে, তাই আপনাকে সেই সময়ে যেটা আপনাদের সঙ্গে আছে বা ভাগ্য যে আপনাদের সঙ্গে আছে এই বুধাদিত্য যোগে, সেটাকে কাজে লাগাতে হবে। সেই জন্য আপনাদের কেরিয়ার উন্নতি, ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য সময়টাকে ভালো কিছু কাজ করে কাজে লাগান। যারা বেকার রয়েছেন, ভালো চাকরির অফার কিন্তু আপনারা পাবেন। আপনারা যারা বেকার তারা কিন্তু একটা ভালো চাকরির অফার আসতে চলেছে আপনাদের কাছে। আপনি যে একটু চেষ্টা করতে হবে আপনাকে, ঘরে বসে থাকলে কিন্তু কেউ চাকরি এসে হাতে দিয়ে যাবে না, তাই আপনাকে একটু চেষ্টা করতে হবে আপনাকে চাকরিটা পাওয়ার জন্য। একটু খোঁজ খবর লাগাতে হবে, একটু কোথাও চেষ্টা করতে হবে, বিভিন্ন জায়গায় খোঁজ খবর রাখতে হবে, অ্যাপ্লাই করতে হবে। সেই জায়গাগুলো কিন্তু আপনাকে নিজে করতে হবে, তাহলে কিন্তু আপনার একটা চাকরি পাওয়ার কিন্তু সম্ভাবনা বা একটা কাজ পাওয়ার সম্ভাবনা আসবে এবং আপনার বেকারত্বটা কিন্তু ঘুচবে। এবার যেসব মেষ রাশির জাতক জাতিকাদের এতদিন বাবা মায়ের সাথে কোথাও একটা খারাপ সম্পর্ক, বিশেষত বাবার সাথে কোথাও একটা দূরত্ব সম্পর্ক, একটু বাবা কিছু বললে আপনার রেগে যাওয়া, তার সাথে একটা দূরত্ব মেনটেন করা, দূরত্ব সৃষ্টি করা, এইগুলো থেকে কিন্তু এবার আস্তে আস্তে ভালো দিকে এগোবে এবং আপনার বাবার সাথে দীর্ঘ সময় ধরে যে খারাপের একটা সম্পর্ক চলছিল তা কিন্তু এবার অবসান ঘটবে। অর্থাৎ আপনার পরিবারের সঙ্গে বলতে পারেন আপনার বাবার সাথে কিন্তু খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। পারিবারিক সদস্যদের সঙ্গে মনের ভাব এবার আরও ভালো আদান প্রদান হবে। অর্থাৎ আপনি এমন মানুষ, আপনার কোথাও যেন পরিবারের লোকেদের সাথে একটা দূরত্ব সৃষ্টি করছেন বা কোথাও একটা ঝুট ঝামেলার মধ্য দিয়ে আপনাদের একটা দূরত্ব সৃষ্টি হয়ে যাচ্ছে, তো সেই জায়গাগুলো কিন্তু এবারে অনেকটা রিকভার হবে এবং আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু আরও ভালো একটা রিলেশন তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা শুভ ফল পাবেন অনেক কিছুতেই। আপনি যে কোনো কাজে কিন্তু শুভ ফল পাবেন যদি কাজটি সঠিকভাবে করতে পারেন, সঠিক পথে করতে পারেন, নিশ্চয়ই ভালো হবে। আপনার কিন্তু আর্থিক পরিস্থিতি যা আগে যা ছিল তার থেকে কিন্তু অনেকটা অনেকটা ভালো হতে চলেছে, আমি এটা বলতে পারি। অনেকটা কিন্তু আর্থিক পরিস্থিতি ভালো হতে পারে আপনার। আপনার আর্থিকের জায়গাটা কিন্তু যদি আপনি যে আপনি কাজকর্ম করছেন বা চাকরি করছেন, ব্যবসা করছেন, সেই জায়গা যদি ঠিকঠাকভাবে চালিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনার আর্থিক পরিস্থিতিটা কিন্তু খুব ভালো হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের।
আর অবশ্যই যদি স্বাস্থ্যের কথা বলি তাহলে আপনার কিন্তু স্বাস্থ্য মোটের ওপর কিন্তু ভালো যাবে, তেমন কোনো অসুবিধা কিছু নেই। যদি কিছু হয় সেটা হয়তো খুব সামান্য, হয়তো এই ধরুন এখনকার যা পরিস্থিতি, ওয়েদার, আবহাওয়া যেই চলছে, একটা বর্ষাকাল, তো সেই কারণে হয়তো সামান্য ঠান্ডা লাগা, জ্বর ইত্যাদি এইসব হতে পারে, কিন্তু তাও অবশ্যই সেটাকেও খেয়াল রাখতে হবে। এমন নয় সেটা ফেলে রাখলে হবে বা সেটাকে একদম গ্রাহ্য করবেন না এমনটা নয়, অবশ্যই সেটাকেও চিকিৎসার মধ্যে না আপনি একটু নিজেকে খেয়াল রাখবেন। ওভারঅল শরীর আপনাদের বা ভালোই যাবে। আসছি দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলি, বুধাদিত্য যোগ অত্যন্ত ভালো ফল দিতে পারে বা দিতে চলেছে। কারণ কারণ একটাই, যে এই সিংহ রাশিতেই কিন্তু বুধ এবং সূর্যের মহামিলন বা এই বুধাদিত্য যোগ হতে চলেছে বা এই রাজযোগটা কিন্তু সৃষ্টি হতে চলেছে এই সিংহ রাশিতেই। তাই ন্যাচারালি সিংহ রাশির কিন্তু সবথেকে বেশি বা অত্যন্ত ভালো ফল দিতে চলেছে। আপনাদের কিন্তু আপনারা যা চাইছেন যে আপনাদের সম্পত্তি কিছু আছে যা আপনার এখনও হাতে নয়, এমন কিছু সম্পত্তি আপনি হাতে পেতে চলেছেন বা আপনার আর্থিক অবস্থা এতটাই উন্নতির দিকে যেতে চলেছে যার কারণে কিন্তু আপনি আপনার মনের মতো কিছু সম্পত্তি আপনি নিজের হাতে আনতে পারবেন বা কিনতে পারবেন, বা আপনি গাড়ি বাড়ি ইত্যাদি আপনার কিন্তু একটা পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, বা আপনার কিন্তু নতুন কিছু কেনার সম্ভাবনা আছে, বা আপনার আর্থিক পরিস্থিতির জন্য কিন্তু আপনি আপনার মনের মতন কিছু কাজ করতে পারবেন। কারণ আমরা জানি যে আমাদের আর্থিক অবস্থা, যদি আমাদের হাতে পয়সা থাকে, টাকা পয়সা থাকে, তা কিন্তু আমাদের যে কোনো ইচ্ছাকে আমরা পূরণ করতে পারি। তাই আপনারাও সেই কিন্তু একটা সময় আসছে যেটা কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে বা লাগাতে পারেন। চাকরির ক্ষেত্রে যদি বলি আমি সিংহরাশির জাতক জাতিকাদের চাকরির ক্ষেত্রটা কিন্তু এবার খুব ভালো হতে চলেছে, অর্থাৎ আপনার কিন্তু একটা ভালো চাকরির অফার আসতে চলেছে এবং যারা এই মুহূর্তে চাকরি করছেন তারা কিন্তু আরও বেটার চাকরির অপরচুনিটি পেতে চলেছেন। হতে পারে সেটা সরকারি ক্ষেত্রে আপনি আছেন, হতে পারে আপনি বেসরকারি ক্ষেত্রে আছেন, আপনি যে ক্ষেত্রেই আপনি চাকরি করবেন না কেন আপনার কিন্তু একটা ভালো অপরচুনিটি আসতে চলেছে বা নতুন চাকরি আপনি পেতে চলেছেন, বা যারা চাকরি চেষ্টা করছিলেন বা চাকরি পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছিলো তারা কিন্তু এইবার চাকরি পাওয়ার একটা সম্ভাবনা আপনার কিন্তু হতে চলেছে সিংহরাশি জাতক জাতিকাদের। যারা ব্যবসায় বিনিয়োগ করেন বা যারা বিনিয়োগ বিভিন্ন জায়গায় বিনিয়োগ বা ইনভেস্ট করেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো, কারণ আপনাদের পুরনো কিছু বিনিয়োগ আছে যেগুলো থেকে আপনি ভালো রিটার্ন পাবেন, সরাসরি লাভ পাবেন জাতক জাতিকারা। আবার যারা বিনিয়োগ করতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা খুব ভালো সিংহ রাশির জাতক জাতিকাদের, তাই আপনারা কিন্তু এই সময়টা কাজে লাগিয়ে আবার বিনিয়োগও করতে পারেন। তাই আপনার কিন্তু একটা ভালো সময় কিন্তু আসছে ব্যবসা বিনিয়োগের জন্য, বিশেষত বিনিয়োগের যারা কাজ করেন বা ব্যবসা করেন। যারা ব্যবসায়ী আছেন তাদের কথা বলবো, এই বুধাদিত্য মহামিলন রাজযোগের ফলে কিন্তু আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের ব্যবসায় খুব ভালো সম্প্রসারণের সময় বা খুব ভালো কিন্তু ব্যবসাটা আপনার উন্নতি করতে পারবেন, যদি অবশ্যই যদি অবশ্যই আপনি সঠিক পথে সুন্দরভাবে ব্যবসাটাকে সাজান, আপনি যদি কাজে লাগান সময়টাকে, সময়টাকে আপনার ভালো, তাই আপনাকে সময়টাকে কাজে লাগাতে হবে। আপনি ব্যবসা আছে <clears throat> সেটা নিয়ে কোনো চেষ্টা চরিত্র করছেন না, এমনটা করলে কিন্তু কিছু হবে না। আপনাকে ব্যবসাটা যেটা আছে আপনার হাতে সেটাকে কাজে লাগাতে হবে। তাই ব্যবসাটা কাজে সেটাকে যে মাফ করবেন, যে সময়টা হাতে আছে সেই সময়টা কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে আপনার ব্যবসার জন্য। তাই কাজটি সুন্দরভাবে করুন, সঠিক পথে করুন আর সুনির্দিষ্টভাবে পরিচালনা করুন। অবশ্যই ভালো প্ল্যান চাই, অবশ্যই ভালো প্ল্যান করে করবেন বুদ্ধি দিয়ে, তবে কিন্তু নিশ্চয়ই সিংহরাশির জাতক জাতিকাদের খুব ভালো হবে। আর অবশ্যই যারা পড়াশুনো করছেন সিংহরাশির জাতক জাতিকাদের, তাদের কিন্তু একটা এই সময় তো কোনো ভালো একটা আপনি কি বলবো, এই সময় একটু ভালো প্রস্তুতি নিতে পারেন। এই সময় আপনি ভালো একটা পন্থা বার করুন, যার ফলে কিন্তু আপনি সুদূর প্রসারী একটা এফেক্ট পাবেন পড়াশোনার দিকে। অর্থাৎ আপনার কিন্তু একটা সাফল্যের যোগ আসবে। খুব ভালো সাফল্য যদি পেতে চান, আপনাকে নিজেকে সেই টেকনিক বা সেই এক এমন একটা নতুন কিছুভাবে আপনাকে ভাবতে হবে পড়াশুনোটা নিয়ে, যার ফলে কিন্তু আপনার কোথাও আপনাকে সময়টা আপনাকে ভাগ করে নিতে হবে যে আপনি কখন কি করবেন, ঠিক কতটা করবেন, কেন করবেন। এই জিনিসগুলো যদি একবার আপনি অ্যানালাইসিস করে নিতে পারেন, তাহলে কিন্তু সিংহরাশি জাতক জাতিকাদের যারা পড়াশুনো করছেন তাদের খুব ভালো একটা ফল পেতে পারেন। আসছি তৃতীয় রাশি তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশি কিন্তু এই বুধাদিত্য মহামিলন রাজযোগের প্রভাবে একটা ভালো, অত্যন্ত ভালো ফল আশা করতে পারেন। তো এই তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু কেরিয়ারের জন্য একটা ভালো সময়। প্রথমেই আমি আসবো কেরিয়ার। আপনাদের কেরিয়ারের এই সময়টা কিন্তু খুব ভালো একটা সময় আসতে চলেছে। সেইটা কিভাবে? যারা কলেজ পড়ছেন, হায়ার স্টাডি পড়ছেন, তাদের কিন্তু এই সময়টাকে খুব সুন্দরভাবে বুঝে চলতে হবে। সুন্দরভাবে যদি আপনি মেনটেন করে চলতে পারেন বা বুঝে চলতে পারেন, সময়টাকে একটু আপনাকে টিউন করতে হবে। অর্থাৎ আপনি যে কাজটা করছেন সেটা একটু অ্যানালাইসিস করুন যে আপনি কতটা ঠিক করছেন, কতটা ভুল করছেন। এই যদি একটু অ্যানালাইসিসটা আপনি করে নিতে পারেন কিন্তু, তাহলে কিন্তু আপনাদের কেরিয়ারে যে আপনি পড়াশুনোটা করছেন কেরিয়ারের জন্য, তাহলে সেই জায়গাটা কিন্তু খুব ভালো একটা আপনি ইনপুট রাখতে পারবেন এবং তার ফলে কিন্তু আপনার একটা বড় সাফল্য আসতে চলেছে।
যারা এই মুহূর্তে চাকরি করছেন তাদের কথা বলবো যে অত্যন্ত ভালো সময় কিন্তু আপনাদের। আপনারা যে চাকরিটা করছেন, যে কাজটা করছেন, সেটাকেও আপনাকে একটু বুঝে করতে হবে। খুব টেকনিক্যালি আপনাকে ভাবতে হবে যে আমি যে কাজটা করছি সেটা কোন জায়গাটায় আমার ভুলটা হচ্ছে, সেটাকে প্রথমে খুঁজে বার করুন। তাহলে কিন্তু আপনার কিন্তু যে ভালোটা আছে সেই ভালোটা কিন্তু সেই ভুলটা থেকে সমস্তটা বিয়োগ হয়ে আপনার পুরোটাই কিন্তু পজিটিভে চলে আসবে। তাই সেই সময়টাকে আপনাকে, এই ভালো সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে সেই জিনিসটা করার জন্য। তাই অবশ্যই সেই জিনিসটা করবেন, নিশ্চয়ই অবশ্যই ভালো হবে আপনার। তাহলে টাকা পয়সা আর্থিক জায়গাটা কিন্তু অবস্থান খুব অনুকূল হবে এবং ভালো আপনার বলতে পারেন, কারণ ভাগ্য আপনার অত্যন্ত ভালো এবং ভাগ্য আপনার সঙ্গে থাকবে সব সময়। তাই যেগুলো বললাম অবশ্যই সেগুলো করুন, নিশ্চয়ই আপনার ভালো হবে। সব মিলিয়ে কিন্তু এবার জাতক জাতিকাদের জন্য বড় সময় আসতে চলেছে তুলা রাশির। আর্থিক পরিস্থিতি আপনার আগে যতটা ছিল সেই জায়গা থেকে আপনারা কিন্তু অনেকটা উন্নতি করতে চলেছেন, অনেকটা কিন্তু ভালো হতে চলেছে এই ট্রানজিটের প্রভাবে। টাকা পয়সার জায়গাটা কিন্তু যেটা বলছি একটা ভালো সময় আসছে, এই সময়টাকে যদি কাজে লাগান এর সুদূর প্রসারী একটা এফেক্ট পাবেন। মানে ধরুন এমন কিছু কাজ করলেন এই সময়টার মধ্যে যার প্রভাবটা কিন্তু আপনি এখন থেকে শুরু করে সুদূর প্রসারী হয়ে গেল। মানে আপনার টাকা পয়সা আর্থিক উন্নতির জায়গাটা এমন কিছু একটা যাতে করতে হবে, কেরিয়ার বলুন যে কোনো কিছুতে আপনাকে বুঝে কাজ করতে হবে, যে কোনো একটু অ্যানালিসিস করতে হবে, একটু আপনি যেটা যে কোনো কাজ করছেন সেটা একটুখানি আগে পিছিয়ে ভাবতে হবে, আপনাকে ব্যাকআপ প্ল্যান করতে হবে। এই সমস্তগুলো যদি আপনি একবার প্ল্যান করে ফেলতে পারেন তাহলে এই সময়টাকে কাজে লাগাতে পারবেন, তবেই কিন্তু আপনার উন্নতি হবে। কারণ আপনার ভাগ্য আপনার সাথে আছে, আপনার ভাগ্য আপনার ভালো আছে এবং এই ট্রানজিটের প্রভাবে আপনার রাশির বা আপনার লগ্নের কিন্তু ভালো সময় আসতে চলেছে। তাই এটাকে কাজে লাগাতে হবে। ঠিক কাজে লাগানোর একটাই পদ্ধতি, আপনাকে সমস্ত কিছু নিজে প্ল্যান করতে হবে এবং কাজটা কিন্তু এক্সিকিউট বা করতে হবে কাজটা, তবেই কিন্তু আপনি ভালো হবে। আর্থিক পরিস্থিতির যথেষ্ট উন্নতির একটা দেখা যাচ্ছে এবং ব্যবসা বলুন, কেরিয়ার বলুন, যে কোনো কাজে আপনার কিন্তু ভালো উন্নতির একটা যোগ রয়েছে এবং আগের থেকে যে কোনো দিকে আপনাদের পরিস্থিতি কিন্তু অনেকটা পজিটিভ বা অনেকটা ভালো বা অনেকটা অনুকূল পরিস্থিতি সৃষ্টি হবে। এই তিনটি রাশি ছাড়াও কিন্তু আরও বাকি যেসব রাশিরা আছেন তারাও কিছু না কিছু হয়তো এফেক্ট পাবে, কিন্তু এই তিনটি রাশি আমি বলবো সব থেকে ভালো এফেক্ট পেতে চলেছে এই বুধাদিত্য রাজযোগে। মেষ, সিংহ, তুলা রাশির এই তিনটি রাশি কিন্তু সব থেকে ভালো এফেক্ট পেতে চলেছে এই বুধাদিত্য মহামিলন রাজযোগের প্রভাবে। কারণ অন্যান্য রাশিগুলি কিছু খারাপ কিছু ভালো আছে, সেগুলো হয়তো কোনো ভিডিও নিয়ে নিশ্চয়ই আসবো, সেগুলো কাদের খারাপ আছে কি আছে সেগুলো আপনারা কীভাবে ঠিক করবেন, কোথায় আপনাদের খারাপটা আছে সেগুলো নিশ্চয়ই আপনাকে বুঝে চলতে হবে। যে কোনো কিছুতে আপনাদের কিন্তু বুঝে বুঝে চলতে হবে।
আর একটা কথা বলি, সমস্ত রাশি জাতক জাতিকাদের জন্য এটি শুধুমাত্র মেষ, সিংহ, তুলা তো অবশ্যই, তার সাথে বাকি যারা আছে যাদের এই সব থেকে ভালোর মধ্যে পড়ছেন না তাদের বলি, আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন। এই আপনাদের এই বুধাদিত্য এই রাজযোগের এই সময়ের প্রতিটা দিন, এই বুধাদিত্য রাজযোগের এই সময়টা যদি আপনি প্রতিটা দিন এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো। সেটা কি, আপনি সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে যদি সূর্যদেবকে জল অভিষেক করতে পারেন, জল অভিষেক বা জল অর্পণ, বা আপনি সূর্যদেবের মন্ত্রোচ্চারণ করে যদি জল অভিষেক করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আর্থিক জায়গাটা অনেকটা মজবুত হতে সক্ষম হবে। বা সেই বাধাগুলো, যেখানে আর্থিক পরিস্থিতি যেটা খারাপ আছে, সেই যে বাধাগুলো যদি অনেকটা কেটে যাবে কিন্তু সেই সূর্যদেবকে কিন্তু যদি আরাধনা করতে পারেন এই প্রতিটা দিন, বেশি না, আপনি পারলে এই অন্তত ষোলোই আগস্ট থেকে বাইশে আগস্ট এই ছটা সাতটা দিন আপনি করুন, বেশি নেই, সাতটা দিন আপনি করুন, তাহলে কিন্তু আপনার অবশ্যই যদি ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত আপনি প্রতিটা দিন করতে পারেন, মানে ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ একটা মাস যদি গোটা করতে পারেন খুবই ভালো। না হলে অন্তত ষোলোই আগস্ট থেকে বাইশে আগস্ট এই সাতটা দিন আপনি সূর্যদেবকে জল অর্পণ করুন বা সূর্যদেবকে আরাধনা করুন, নিশ্চয়ই কিন্তু আপনার ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে। তার সাথে আরেকটা কাজ করতে হবে, এর মধ্যে যে প্রতিটা দিন যদি করতে পারেন খুবই ভালো, অবশ্যই করবেন। সেটি হচ্ছে এই প্রতিটা দিন আপনাকে আপনাকে সিদ্ধিদাতা গণেশ ওনাকে পুজো করতে হবে। ওনাকে বেশি কিছু না, ওনাকে জাস্ট একটু খেতে দিন, সামান্য কিছু একটু পুজো করুন, ওনার সামনে বসে প্রার্থনা করুন। আপনাকে সকালে সূর্যদেবের প্রণাম করে সূর্যদেবকে পুজো করে তারপরে কিন্তু গণেশজির পুজো করুন। আর অবশ্যই এর মধ্যে যে বুধবারগুলো যদি পড়ে, যদি একটা মাস করেন তাহলে কিন্তু যদি যে চারটে বুধবার বুধবার পড়বে বা পাঁচটা যদি বুধবার পড়ে, পাঁচটা বা চারটে অবশ্যই পড়বে, এই চারটে বুধবার কিন্তু অবশ্যই গণেশজিকে পুজো দিন, একটু ভোগ চড়ান, একটু লাড্ডু দিয়ে পুজো দিন, তাহলে কিন্তু আপনার কিন্তু যে কোনো আপনার যে আর্থিক জায়গাটা যে আজ একটু কোথাও থমকে আছে সেই জায়গাগুলো কিন্তু অনেক বেটার হবে এবং বাধাগুলো কেটে যাবে, যার প্রভাবে আপনাদের আর্থিক পরিস্থিতিটা আস্তে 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 কিন্তু একটা বেটার পজিশানে চলে আসার জায়গায় চলে আসবে। তো এই ছিল আজকের আলোচনা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে যাবেন, আর অবশ্যই যদি মনে করেন আপনার কাছের মানুষকে ভিডিওটি পাঠিয়ে এই কথাগুলি জানাবেন, অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি অবশ্যই তাকেও একটু শেয়ার করে দিন, আপনার ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দিন, তাহলে কিন্তু অন্যেরাও উপকৃত হবে আপনার থেকে, আপনার থেকে জেনে এটা তারা অনেকটা উপকৃত হবে। তো নিশ্চয়ই আপনি আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনি কোথা থেকে বলছেন, কোথা থেকে দেখছেন একটু জানিয়ে যাবেন, তাহলে আমিও বুঝতে পারবো একটু আপনারা কতদূর কী শুনছেন, কারা শুনছেন, একটু দেখতে পারবো।
আর অবশ্যই কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইবটা করে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সব কাজগুলো একটু করুন, নিশ্চয়ই আপনাদের ভালো হবে ভগবানের ইচ্ছায়। ভালো থাকবেন, নমস্কার।